ম্যাজিক অয়েলটা কীভাবে বানাবে তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টে হচ্ছে ঘানির তেল নিয়েছি আমি, তার সাথে কালো জিরে, কাঁচা কালো জিরে নিয়েছি, কাঁচা জোয়ান নিয়েছি, আর হচ্ছে রসুন, লবঙ্গ নিয়েছি কিছু, আর কিছু রসুন নিয়েছি। রসুন আর লবঙ্গটা একটু বেশি করে নিতে হবে। এগুলো প্রত্যেকটা নিয়ে একটা সিলভারের বাটি বা স্টিলের বাটিতে নিলে বেশি পুড়ে যায় দেখে সিলভারের বাটির মধ্যে নিয়ে এগুলোকে কী করতে হবে তোমার, একসাথে নিয়ে একদম কম আঁচে একদম নাড়তে হবে, অনেকক্ষণ ধরে নাড়তে হবে যতক্ষণ না একটা স্মেল আসছে। আর হালকা দেখবে একটা রসুনটা হালকা লাল লাল হয়ে গেছে। রসুনগুলো না থেতো করে নেবে, রসুনটা আর হচ্ছে লবঙ্গটা আমি একটু হামালদিস্তাতে থেতো করে নিয়েছিলাম। থেতো করে নিয়ে আমি একবারে পুরো এক বছরের জন্য করে রাখি। এখানে তেলটা আগে যেহেতু আমি ঢেলে ফেলেছিলাম, করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি, সেজন্য অল্প একটু রেখেছি এক্সট্রা, সেটা দেখালাম। নাহলে এখানে মিনিমাম আমার 250-র মতো তেল আছে। 250 তেল নিলে পুরোপুরি শীতটা বলো, গরমের কিছু হালকা, গরমের সময় আমি সর্ষের তেল ইউজ করি না, কোকোনাট oil ইউজ করি, সেজন্য আমার এটা পুরোপুরি কভার হয়ে যায়। বর্ষাকালে এগুলো হয়ে যায়। হালকা দিয়ে দেখবে সেন্ট আসছে, তখন দেখবে হয়ে গেছে, প্রায় লাল লাল যেই হয়ে যাবে হয়ে গেছে। দিয়ে কতক্ষণ ঠান্ডা যতক্ষণ না হচ্ছে এটাকে পুরো ঢেকে রাখতে হবে। ঢেকে ছাঁকনিতে ছেঁকে নিলেই ম্যাজিক oil শুরু হয়ে যায়। ফার্স্টে তোমরা যারা ইউজ করবে ফার্স্টেই কিন্তু তোমরা বডিতে দেবে না, আগে প্রথম দুদিন পায়ে লাগিয়ে দেখবে পায়েতে কোনো র্যাশ বা কোনো কিছু হচ্ছে কি না, দেন বডিতে। আমি কিন্তু মুখে ডাইরেক্ট অ্যাপ্লাই করি না, একটুখানি নিয়ে তারপরে মুখে দিই, মুখে পারলে অ্যাভয়েডই করো। আর এটা হচ্ছে ঘানির সর্ষের তেল। আমাদের যেহেতু বাড়ির সামনে মিল আছে বাজারে, ওখান থেকে একদম ডাইরেক্ট ওখান থেকে আনা হয়, আমার হাজব্যান্ড এনে দেয়। এটা খুব ভালো, এটাতে বাচ্চাদের ঠান্ডা লাগে না, সর্দি কাশি হয় না। বাট রাতে ইউজ করবে না, যখনই তোমরা তেল ইউজ করবে, দেখো এটা আমার হয়ে গেছে। আর রাতে তোমরা কখনো এই তেলটা ইউজ করবে না, এটা দিনের বেলা ইউজ করবে। দিনের বেলা যখনই ইউজ করবে তার 5 ঘন্টা পরে চানটা অবশ্যই করি।